নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি এখানে ছাঁকনি দিয়ে তোমাদেরকে কি দেখাবো সেটা তোমরা হয়তো ভাবতে পারছো না, কিন্তু আজকের এই ভিডিওটি দেখলে তোমরা সম্পূর্ণভাবে কিন্তু খুব সহজ একটি পদ্ধতিতে তোমরা কিন্তু বাড়িতে রাখা যে কার্পেট আছে সেটা কিন্তু তোমরা পরিষ্কার করে ফেলতে পারবে অনায়াসে। বাড়িতে আমরা কিন্তু প্রত্যেকেই ঠান্ডার দিনে কার্পেট পেতে রাখি, আর এই কার্পেটের মধ্যে কিন্তু মারাত্মকভাবে নোংরা পড়ে, আর সেই নোংরাগুলো ময়লাগুলো কিন্তু পরিষ্কার করা খুবই কষ্টকর। চুল থাকে, নোংরা থাকে, ধুলোবালি থাকে, কারণ সবাই আমরা জুতো পরেও হাঁটাহাঁটি করি, চটি পরি বাড়িতে, তো কার্পেটের মধ্যে কিন্তু প্রচণ্ডভাবে ময়লা জমে থাকে, একদম আটকেও থাকে। সেই জন্য তোমরা কি করে বাড়ির এত বড় কার্পেট পরিষ্কার করবে, রোদে শুকাতেও হবে না, জলও দিতে হবে না, কিন্তু তোমরা অনায়াসে কিন্তু কার্পেট পরিষ্কার করতে পারবে। সেটা কি করে সম্ভব দেখো, রোদে শুকানো ছাড়াই তোমরা কি করে কার্পেট পরিষ্কার করবে সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। কিন্তু আমি তোমাদেরকে কার্পেট পরিষ্কার করা তো দেখাবো, সেটা কিন্তু উপকরণ কিন্তু একদমই কম লাগবে, মাত্র দুটো জিনিস দিয়েই কিন্তু তোমরা কার্পেট পরিষ্কার করতে পারবে। আর সবার প্রথমে বলছি, ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে পরিষ্কার করা দেখানোর আগে কিন্তু একটা কথা বলছি, যারাই আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকেও প্রেস করে দেবে, লাইক করবে এবং সবার সাথে প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকেই যেন ঠান্ডার দিনে এই কার্পেট ধোয়ার থেকে যেন মুক্তি পায়। মানে কার্পেটকে তোমরা জলে দিয়ে ধোয়ার থেকে ভালো এরকমভাবেই ঘরের মধ্যে যখন খুশি তখনই কিন্তু তোমরা কার্পেট পরিষ্কার করে ফেলতে পারবে। এই দেখো, প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি এখানে বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, আর এই বেকিং সোডা কিন্তু পরিষ্কার করার জন্য খুবই একটি ভালো উপকরণ এবং আমাদের যত বীজাণু আছে সেগুলো কিন্তু কেটে যাবে এই বেকিং সোডাতে। এইবার আমি কি করলাম, বেকিং সোডার মধ্যে দিয়ে দিলাম সামান্য ট্যালকাম পাউডার। যে কোনো ট্যালকাম পাউডার হলেই হবে, একটু ধ্যান রাখতে হবে যাতে সুন্দর গন্ধ হয়, তাতে পরিষ্কার হওয়ার সাথে সাথে কিন্তু গন্ধটাও খুব সুন্দর বেরোবে। এই জন্য এখানে ট্যালকাম পাউডার আর বেকিং সোডাকে এই দুটো মিশ্রণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যেটা করতে হবে কিছুই না, প্রত্যেকের বাড়িতে কিন্তু আমাদের চায়ের ছাঁকনি আমরা ব্যবহার করে থাকি, তাই না? একটা চায়ের ছাঁকনি নিয়ে ব্যাস তোমাদের কিন্তু কার্পেট অনায়াসে পরিষ্কার হবে, কোনো কিন্তু রোদও লাগবে না, কিচ্ছু লাগবে না, তোমাদের কার্পেট কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার হবে। এইবার আমি এখানে একটি পাত্রে একটু উষ্ণ গরম জল নিয়েছি। তোমরা চেষ্টা করবে উষ্ণ গরম জলই নিতে, তাহলে পরে পরিষ্কারটা কিন্তু খুব ভালো হবে। এখানে গরম জল নিয়ে নিতে হবে, তার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম লিকুইড সোপ। ইচ্ছা করলে তোমরা শ্যাম্পু ব্যবহার করতে পারো, হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে পারো, কিন্তু কখনোই সার্ফ বা ডিটারজেন্ট পাউডার যেটা আছে সেটা কিন্তু পাউডার জাতীয় কোনো কিছুই কিন্তু ব্যবহার করা যাবে না, কারণ পাউডার ব্যবহার করলে কিন্তু গুঁড়ো গুঁড়োটা থাকবে, সেটাতে কিন্তু কার্পেটটার ক্ষতি হবে।
এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ আর এই লিকুইড সোপ ভালো করে আমি গরম জলের মধ্যে গুলে নিয়েছি। এবার আমি একটা নিয়ে নিয়েছি কাপড়, পুরনো কাপড় একটা নিয়েছি। প্রত্যেকের বাড়িতেই আমাদের কাছে তো পুরনো কাপড় থাকে। আর এই কাপড়টাকে আমি ভালো করে চুবিয়ে নিচ্ছি গরম জলের মধ্যে। এইবার আমি ভালো করে নিংড়ে নিতে হবে, যেন জল একটুও যেন না থাকে সেই রকম ভাবে। এইবার দেখো যেটা করতে হবে সেটা হলো কাপড়টাকে এরকমভাবে পেতে নিতে হবে। এই পদ্ধতিটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি এবং বয়স্করাও কিন্তু বাড়িতে কিন্তু অনায়াসে কার্পেট পরিষ্কার করতে পারবে। কার্পেট পরিষ্কার করার জন্য লন্ড্রিতেও দিতে হবে না, অনেক টাকাও কিন্তু খরচ করতে হবে না, কারণ আমাদের প্রত্যেকের বাড়িতেই ছোট বড় কার্পেট আমরা পেতেই থাকি ঠান্ডার দিনে। তো সেই ক্ষেত্রে কার্পেট পরিষ্কার করতেই হয়। তো এইবার দেখো, এবার আমি কাপড়টার ওপরে দিয়ে নিলাম একটা প্লেট। তোমরা এরকমভাবে জড়ো করে নেবে বা যদি চাও একটা গিটও দিয়ে নিতে পারো। কি সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেল পরিষ্কার করার জন্য। তোমরা হয়তো ভাবছো এটা দিয়ে কি করে পরিষ্কার করা সম্ভব এত বড় কার্পেট, কিন্তু খুব সহজেই পরিষ্কার হবে। তোমরা কিন্তু নিজেরাই বুঝতে পারবে কার্পেটটা যে কতটা পরিষ্কার হয়ে যাবে। দেখো আমি এরকমভাবে গিট দিয়ে নিচ্ছি যাতে করে প্লেটটা যেন খুলে না যায়। তোমরাও এরকমভাবে গিট দিয়ে নেবে, তাতে করে এই যে টুলটা আমি যে তৈরি করেছি সেটা কিন্তু খুব সুন্দর করে তৈরি হবে তোমাদেরও। এইবার দেখো আমি এবার এটা দিয়ে কিন্তু এই পুরো যে বড় কার্পেটটা আমার ঘরে পাতা রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো কত বড় কার্পেট। আমি তোমাদের একটা সাইড শুধু করে দেখাবো, কারণ এত বড় কার্পেটটা পুরোটা করা সম্ভব নয়, সেই জন্য ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি তোমাদের একটা সাইড করে দেখাবো, সেই জন্য আমি অল্প মিশ্রণ নিয়েছি। তোমরা যদি পুরো কার্পেটটা একবারে করতে চাও তাহলে একটু মিশ্রণটা কিন্তু বেশি নিতে হবে। দেখো এইবার যেটা করতে হবে সেটা হলো, আমি তোমাদের একটা সাইড দিয়ে যেহেতু দেখাবো সেহেতু আমি এরকম ছাঁকনির মধ্যে মিশ্রণটা ঢেলে নিয়েছি। এবার ছাঁকনি দিয়ে ছিটিয়ে দেব, কারণ হাত দিয়ে তোমরা যদি ছিটিয়ে দাও তাহলে পরে এক জায়গায় পড়বে এক জায়গায় পড়বে না। এই জন্য চেষ্টা করবে ছাঁকনি দিয়েই পুরো মিশ্রণটাকে সব জায়গায় ছিটিয়ে দেওয়ার। আমি যতখানি পারছি ততখানি তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবে এরকমভাবে ছিটিয়ে দিতে হবে। এরপর মোটামুটি তোমরা দশ মিনিটের মতন এই মিশ্রণটাকে এরকমভাবেই কার্পেটের মধ্যে রাখতে হবে। দশ মিনিট মোটামুটি হয়ে গেলে পরে তারপর দশ মিনিট পর আমি যে তৈরি করেছি প্লেট আর কাপড়ের মধ্যে যে প্লেট দিয়ে যে জিনিসটা তৈরি করেছি সেটা দিয়ে আমি পরিষ্কার করব। এই দেখো ভেজা কাপড় দিয়ে দশ মিনিট পরে এরকমভাবে তৈরি আমি পরিষ্কার করব। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে কার্পেটের যেটা তুলোটা থাকে, ওপরের ফারফারটা থাকে, সেটা যেদিকে আছে সেই দিকে না করে উল্টো দিকে করতে হবে, মানে রিভার্স সাইডে আমাদের এই প্লেটটা যেটা আছে সেটাকে চালাতে হবে।
এই দেখো এরকমভাবে আমি সাইডটা করছি। এবার যেটা করতে হবে, এই দেখো কার্পেটের তুলোটা যেই দিকে থাকবে সেই দিকে না দিয়ে আমি রিভার্সে করছি। তোমরা নিজেরাই দেখে বুঝতে পারছো যে কার্পেটটা একটা কীরকম একটা নোংরা নোংরা ভাব ছিল, কিন্তু এরকমভাবে তোমরা যদি পরিষ্কার করো তাহলে পরে কি হবে, তোমাদের কার্পেটও যেমন বীজাণুমুক্ত থাকবে, তেমনি তোমাদের কার্পেটটাও কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার হবে, সুগন্ধ থাকবে, দুর্গন্ধ বাড়িতে ছড়াবে না। এরকমভাবে তোমরা যদি কার্পেটটাকে পরিষ্কার করো। তারপর শুকোনোর জন্য তোমরা ফ্যানও চালিয়ে রাখতে পারো, বা রোদ ইচ্ছে করলে রোদ রোদে দেওয়ার যদি ব্যবস্থা থাকে রোদে দিতেও পারো, বা ঘরেও কিন্তু রোদে না দিলেও শুকিয়ে যাবে। আশা করছি আজকের এই সম্পূর্ণ ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে এবং ভীষণ কাজেও এসে আসবে। তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে, আর তারপর কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। ধন্যবাদ।